ওং রিং ক্রিং চামুন্ডায় নমঃ। একজনের বউ আরেকজনের কাছে চলে যা। ওং রিং ক্রিং চামুন্ডায় নমঃ। একজনের বউ আরেকজনের কাছে চলে যা। ওং রিং ক্রিং চামুন্ডায় নমঃ। একজনের বউ আরেকজনের কাছে চলে যা। ওং রিং ক্রিং চামুন্ডায় নমঃ। একজনের বউ আরেকজনের কাছে চলে যা। এইবার হবে মজা। প্রতিশোধ, প্রতিশোধ। কার বউ কার কাছে চলে যাবে, সব সংসারে অশান্তি হবে। প্রতিশোধ। এক ছোয়ার মাও, দুই ছোয়ার মাও, সবগুলো কচি চাংড়ার সাথে পালে যা। প্রতিশোধ, প্রতিশোধ। দেবী চামুন্ডা জাগ্রত, দেবী চামুন্ডা জাগ্রত।
আজকে যেমন করি হোক বৌদি পটায় খাইবি। সেদিনকে অল্পের জন্য টাওয়ারটা ধরবে ধরি ধরিল না, আজকে কোনো কথা নাই, টাওয়ার ধরেই ছাড়িম। আসুক আজকে বৌদি। বৌদি, ও বৌদি, আরে শোনো শোনো শোনো।
কি হল রে?
বৌদি, সেদিনকার কথা শেষ নাই, এদিকে চলে গেলেন।
কি কব তাড়াতাড়ি ক, মোর সময় নাই।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
বৌদি, বৌদি তোমাকে না সেই ভাল লাগে, চলো না সিনেমা দেখে যাই।
इससे तो बहुत मजा आएगा।
ছি ছি ছি, তোর ভিতরে এত নোংরা, মুই তো তাক জানো না, মুই তো আগত তোক ভাল ভাবছিলুম। C C C C C.
বৌদি, কতজনে তো অন্য চ্যাংড়ার সাথে ভালোবাসা করে।
তুই কি উমের মতো মোক ভাবিস? আচ্ছা দেখ, তোর বাড়ি যে সবাই কয়া দিম, নিজের থোপড়া খান যে আয়নার দেখিস, তারপরে মোর সাথে প্রেম করে আসিস। হ্যাঁ
আরে যা যা, তোকে জানা আছে, সারাদিন মোবাইল কানা নিয়ে গুদুর গুদুর করিস, আমরা কিছুই মনে হয় বুঝি না। তোর দেমাগ ভাঙার কথা আছে। মোরও নাম বেটা সহ বিমল।
শালা এখানে চলে রাস্তা বেরিয়ে যায় না, আমার সুন্দরী বউ দেখলে উল্লের পাশে নাগি যায়, আর মন মানে না, কতক্ষণে দূরে কথা কম।
বৌদি তুমি কোথায় যাও?
কেন রে, আমি কোথায় যাই না যাই তাতে তোর কি?
না মানে এমনি, আজকে না তোমাকে সেই সুন্দর লাগছে তাই।
শোন, আমাকে সুন্দর লাগুক আর খারাপ লাগুক, আর কোনোদিন যদি আমার পেছনে লাগিস তাহলে কিন্তু কথা খারাপ আছে। লোক জড়ো করে এমন ধোলাই দেওয়াবো না, সারা জীবন মনে থাকবে।
আরে যাও যাও, একদিন মোরাটে না আইসিয়াই খাবে। আর যেমন করি হোক তোমাক বশ করি ছাড়িম। আর তোমাক ওই বশ করা না মোর এই কানি নগুলের ব্যাপার। আর তোমাক কেঙ্গুড়ি বশ করা খায় সেটা মুই ভালোভাবেই জানো। তোমাক বশ করির পাইবে একজনে, সেটা অন্য কাং নমায়, ন্যাংটা বাবা।
ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমঃ। আয় বৎস আয়, তোর জন্যেই তো অপেক্ষা করে দিচ্ছ।
বাবা মোরে জন্যে?
হ্যাঁ, তুই খালি ক ওর নামটা কি?
বাবা উয়ের নাম না ঝুমা বৌদি।
এই যে ও এক বশ করার অস্ত্র, এই নে এই তাবিজটা। যখন তোর ঝুমা বৌদির কাছে যাবু তখন তুই সামনত যায়া একটা ফোক দিবু, বুঝছিস? প্রতিশোধ। ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমঃ।
বাবা তোমাক কত দেওয়া খাবে?
হ্যাঁ, কোনো টাকা লাগবে না, এই কাজ ফ্রি। প্রতিশোধ।
ঠিক আছে বাবা, মুই তাহলে যাং।
যা বৎস যা, তোর মনস্কামনা পূর্ণ হোক বৎস।
ঠিক আছে।
প্রতিশোধ প্রতিশোধ। ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমঃ। প্রতিশোধ প্রতিশোধ।
উফ, আর কদ্দূর যাং, মোক তো এই ঠাকার কথাই কইছে। হ্যাঁ, ও এই এইটাই বোধহয় ন্যাংটা বাবা। হুম হুম হুম, না অটে কোনায় যাং।
আয় বৎস আয়।
ওরে বাবা, এটার কাম ভাই এমন আকার।
বৎস, তোর মনত এত নোংরামি।
কাপড়ের কা গাল নয় ভাই দান গা সবরের গা আমার লীলা জাল স্বভাবের কাগাল আমার।
শালা মোর টাকাটা বোধহয় পাওয়া যায় নাকি?
বৎস, তোর মনের মধ্যে এত সন্দেহ।
বাবা সন্দেহ তো হয়, তোমার যে অবস্থা মোক দেখিয়াই ভয় লাগে। আর এখানের যে জায়গার অবস্থা, নীলি ধরি ফাঁকসা পড়িয়েছে।
বৎস, মোর অবস্থা এমন, একবার তোর অবস্থাটা দেখ।
বাবা বাবা ভুল হয়েছে বাবা, ভুল হয়েছে, ভুল হয়েছে বাবা, বাবা ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে,
ঠিক আছে বৎস, তোকে আজকে ক্ষমা করে দিলুম। ইয়ার পরে যদি কোনো কিছু করিস তাহলে তোর বাকি আন্ডার প্যান্টটাও খুলে নিম।
ভুল হয়েছে বাবা, বাবা বাবা আর ভুল হবার নয় বাবা, আর ভুল হবার নয়।
এই রে, ঠিক আছে, নামটা ক।
নামটা ঝুমা বৌদি।
ও
इससे तो बहुत मजा आएगा।
ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমঃ, ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমঃ, ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমঃ। এই নে এই তাবিজটা, জমা বৌদির কাছে যখন যাবো তখন ওর সামনে একটা ফোক দেবো, ঠিক আছে?
বাবা কত টাকা দিম?
এই কাজের জন্যে কোনো টাকা লাগবে না, এ ফ্রি এই কাজ। প্রতিশোধ, প্রতিশোধ।
ঠিক আছে বাবা, আমি জনুম।
ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমঃ।
ওটা ঝুমে বৌদি না? হ্যাঁ ওটাই তো ঝুমে বৌদি। এইবার পাইছো, আজকে কোটে যাবো? ও বোধ বৌদি, ও বোধ বৌদি, ও বৌদি, শুনলু না তো? যা এই দেখ তো ক্যাং করি আনা খায় তার ব্যবস্থা মোটে আছে। হ্যাঁ এইবার দেখ।
इससे तो बहुत मजा आएगा।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे।
ওহ বৌদি তুমি কি সুন্দর বৌদি, ওহ কি সুন্দর বৌদি, ওহ কি সুন্দর বৌদি। এখন থেকে না প্রতিদিন দেখা করব। হ্যাঁ একটু ঘোরো না, নাচে না।
ঠিক আছে ঠাকুরপো।
ও ওটা ঝুমে বৌদি না শালা?
বৌদি বৌদি বৌদি।
ঠাকুরপো, ঠাকুরপো,
কার সাথে নটর বটর লাগাইছে রে? তার আসতো তাবিজটাতে হারাইছে নাকি রে? পাইছং শালা, মোর সাথে না করি মাইসের সাথে নটর ঘটর। দাঁড়াস।
ঠাকুরপো।
ঝুমা বৌদি, তোমার গাওখান কি সুন্দর গুন্ডা।
অনেকি
হয় বৌদি হয়। কি কি ও বাবা গোলাপ কার জন্যে বৌদি?
তোমার জন্যে।
বৌদি ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা চিকার চিকা ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা। বৌদি কি সুন্দর গুন্ডা,
অনেকি
কি মাকেন শোনো বন্ত বৌদি।
মুই সেন মাকো।
ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা চিকার চিকা ঢিঙ্ক।
ঠাকুরপো
হুম বৌদি
অমন না করেন ঠাকুরপো।
আরেকটা ঝিট করে থাকো বৌদি।
শালা ওটা ফির কার সাথে ফিরে গল্প নাকে দিছে রে, আরো মোর বোধহয় পোকায় খাবি। বৌদি তুমি কোথায় গেলে?
কই আমি তো তোমারই কাছে আছি।
তুমি ওই কার সঙ্গে গল্প করলে?
কই না তো।
তাই আমি একেবারে বুকটা ধরাস ধরাস করলো।
তাই নাকি?
হুম, আর যাবা না কিন্তু, দুষ্টু।
না না যাব না। নটি বয়। ঠাকুরপো
বৌদি চলো না সিনেমা দেখতে যাই,
কোন জায়গায় যাবে ঠাকুরপো সিনেমা দেখতে?
চলো নাহলে ঘুরতে যাই কোথাও।
আজকে যাওয়ার মুড নেই ঠাকুরপো।
শালা ওটা কোন শালা রে? শালা মোর ঝুমা বৌদিটা নিয়ে টানা টানি লাগিয়ে দিছে। ও দেখো কেমন করে লাগছে রে। ওর ওর মা ও ও মা গাল ডরে কে রে শালা। দাঁড়াস বাবার তাবিজ দিয়ে শালা এলাই ফু দেন, দাঁড়াস তো। বৌদি আরেকবার ঝটকা দাও, দাও না বৌদি।
দুষ্টু দুষ্টু নটি বয়।
ও বৌদি এভাবেই থাকো বৌদি, একটু বলো না, যত বলছি বলো। ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা চিক চিকা চিকার চিকা ঢিঙ্ক চিকা। বৌদি কোথাও লাগেনি তো?
না না ঠাকুরপো কোথাও লাগেনি। ঠাকুরপো
বৌদি
ঠাকুরপো
বৌদি।
ঠাকুরপো
বৌদি চলো,
চলো।
প্রতিদিন আসি।
রিং ক্রিং চামুন্ডায় নমঃ।
এ মা, এখানে সত্যি ন্যাংটা সাধু কেমন করে এলা ইয়ের বগলত যাং? যাওয়া তো খাইবে না, চোখ বন্ধ করে যাং।
इससे तो बहुत मजा आएगा।
আয় বেটি আয়, ওই পাশে ঘুড়ি দাঁড়াও, ঘুড়ি দাঁড়াইয়া চোখগুলো খোল।
বাবা খুব বিপদত পড়িয়ে তোমার কাছে যাচ্ছং।
কি বিপদ বেটি?
মুই যে চ্যাংড়াটাক ভালোবাসং ওই চ্যাংড়াটাক উইয়ের বাপ মাও বন্দি করে রাখছে। আজকে সাত দিন থেকে উইয়ের সাথে দেখা হয় না।
বেটি ওর নামটা কমক।
বাবা উইয়ের নাম বিমল।
বিমল তুই ছুটি আয়, বিমল তুই ছুটি আয়। ওং হিড়িং ক্রিং চামুন্ডায় নমো। এই নে বেটি তাবিজ। বিমলের সামনে যায় একটা ফোক দেবো। ওং হ্রিং ক্রিং চামুন্ডায় নমো।
বাবা যদি ফুক দিয়ে না আইসে?
মোক বিশ্বাস করিস না তুই, তাহলে তুই একটা ফোক দিয়ে দেখ। তবে একটা সত্য আছে, তোর কিন্তু এক বিয়ে করা খাবে।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
দেখ বেটি দেখ, বিমল আসি গেছে, দেখছিস তো? তুই মোক বিশ্বাস না করিস।
বাবা এটা বিমল নুমাই।
কি এ বেটা, তোর নাম কি রে?
বিমল।
দেখছিস তো বেটি, এটাই বিমল।
বাবা এই এক বিয়ে করা খাইবে।
হ্যাঁ মুই তোকে বিয়ে করিম। হ্যাঁ
বেটি তোকে ইয়াকে বিয়ে করা খাবে, না হলে তুই ছারকার হয়ে যাবো।
চল চল তোকে মুই বিয়ে করি। চলে চলে।
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। কার বউ কার কাছে চলে যাবে, সব সংসারে অশান্তি হবে।